নার্স এসে ঝিলকে বিষাক্ত ইঞ্জেকশন দেওয়ার আগে রুদ্র মুক্তি নিয়ে হাজির হয়ে চৈতিকে উচিত শিক্ষা দিয়ে চৈতির হাত থেকে ঝিলকে রক্ষা করল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব ভোলে বাবা পারেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঝিল ছুটিকে বলে, আমার বন্ধুদের একটু ডেকা দেবে? ছুটি বলে, কেন? ঝিল বলে, আসলে আমাদের ওখানে নূর বুড়ো থাকে, ও ঠিকমতো খেতে পায় না, আমি ওকে টাকা দিলেই ও খেতে পাবে। তুমি হয়তো ভাববে যে আমার নিজেরই খাওয়া জোটে না, আমি আবার ওকে টাকা দেব কেন? কিন্তু ওর একটা পা নেই, ওর বউ ওকে ছেড়ে চলে গেছে, আমি টাকা দিলেই ও রান্না করতে পারবে। ছুটি বলে, আচ্ছা সেসব ঠিক আছে, পরে হবে। সেই মুহূর্তে সাক্ষ্য সেখানে আসলে চিত্রাঙ্গন বলে, তোকে ঝিলের অপারেশন করতে হবে না, তুই ওকে অন্যের হাতে দিয়ে দে। তখনই ঝিল বলে, ঠিকই তো বলেছে মেজো মামু, আমার যদি অপারেশন করতে গিয়ে কিছু হয়ে যায় আপনাকে আমার অপারেশন করতে হবে না। তার মধ্যে তৃণাঞ্জন আবার সাক্ষ্যকে বলে যে হ্যাঁ, এই অপারেশন হলে যদি তুই কোনো কেস খেয়ে যাস? সাক্ষ্য বলে, আমি এই অপারেশনটা করব অনেক যত্ন নিয়ে, কারণ ঝিল আমার স্ত্রী। পরের দিন সাক্ষ্য ঝিলকে ইঞ্জেকশন দেওয়ার কথা বললে ঝিল বলে, আমার ইঞ্জেকশনে খুব ভয় লাগে, আপনি ইঞ্জেকশনটা দিয়ে দিন না। সাক্ষ্য বলে, আমি তো ইঞ্জেকশন দিতে পারি। ঝিল বলে, এই না, আপনি ডাক্তার। সাক্ষ্য বলে, পারি একটু একটু। এই বলে ঝিলকে ইঞ্জেকশন দিতে গেলে ঝিল ভয় পেয়ে যায়। তার মধ্যে সাক্ষ্য ইঞ্জেকশন দিয়ে ফেলে। ঝিল বলে, আপনি ইঞ্জেকশন দিলেন, আমি তো বুঝতেই পারিনি, আগের দিন নার্স দিতে দিয়েছে, আমার তো হাতই ব্যথা হয়ে গেছে। তারপর সাক্ষ্য আর ঝিল কথা বলতে বলতে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেলে ঝিল বলে, অপারেশন হয়ে গেলে আমি আর এখানে থাকব না, চলে যাব। সাক্ষ্য বলে, হ্যাঁ, এখানে তোমাকে অপারেশনের পর কেউ রাখবেও না। ঝিল বলে, আমি নিজের বাড়িতে চলে যাব, আর ডিভোর্স পেপার পাঠিয়ে দেবেন, আমি সই করে দেব, তারপর তো আপনি নিজের পছন্দ করা মেয়েকে বিয়ে করবেন। সাক্ষ্য বলে, সেটা নিয়েই তোমায় ভাবতে হবে না, আমি নিজেই পছন্দ করব। ঝিল বলে, হ্যাঁ, আপনার তো মেয়ে পছন্দই আছে। চৈতি মাম এসব কথার মধ্যে ঝিল বলে, সবাই তো বলছে আমি আর বাঁচব না, আমার তো শান্তি হলো। সাক্ষ্য মজা করে বলে, তুমি মরে গেলে তো শান্তিই পাব, তাহলে ডিভোর্সের ব্যাপারটা আর থাকবে না। আর বলে, একটা পেশেন্টের সবথেকে বেশি কি থাকা জরুরি জানো? মনের জোর। তোমাকেও মনের জোর রাখতে হবে, ঠিক আছে? এরপর দেখা যায় ঝিলের অপারেশন যখন শেষ হয় তখন বাইরে থাকা চৈতি ভাবে, ঝিল যদি সুস্থ হয়ে যায় তখন সাক্ষ্য তাকে স্ত্রী হিসেবেও মেনে নেবে, আমি এটা কিছুতেই হতে দেব না। তারপর চৈতি নার্স সেজে অপারেশন কেবিনে গিয়ে ঝিলকে ভুল ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলতে চায়। ঠিক সেই সময় হাজির হয়ে চৈতির হাত থেকে ঝিলের প্রাণ বাঁচালো সাক্ষ্য। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও চৈতির চক্রান্ত যেন হাতে নাতে ধরে ফেলে সাক্ষ্য এবং ঝিলকে যেন নিজের করে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।